সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদ এবং তৎপরবর্তী অশান্তিতে এখনো থমথমে মুর্শিদাবাদ। কলকাতা হাইকোর্টের নির্দেশে শনিবার রাত থেকে জেলার বেশ কিছু এলাকায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। রাতভর তারা সুতি, শামশেরগঞ্জ থানা এলাকায় টহল দিয়েছে। গ্রামে গ্রামে ঘুরেছে পুলিশও। এরই মধ্যে এই গন্ডগোলের জেরে প্রাণ বাঁচাতে ঘর বাড়ি ছেড়ে পালিয়েছে শতাধিক পরিবার। আক্রান্ত এই পরিবারগুলি প্রাণ বাঁচাতে আশ্রয় নিয়েছে মালদার বৈষ্ণবনগরে। বৈষ্ণবনগরের পারলালপুর হাই স্কুলে আশ্রয় নিয়েছে তারা। যদিও গন্ডগোলের ঘটনায় ভুক্তভোগী পরিবারগুলির সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে পুলিশ কর্তারা আশ্বস্ত করার পদক্ষেপ নিয়েছে, কিন্তু গন্ডগোলের ঘটনায় আতঙ্ক বিরাজমান আক্রান্ত পরিবারগুলির সদস্যদের চোখে মুখে।
মেয়েদেরকে নিয়ে টানাটানি করছে। আমাদের মেয়েদের আমরা মান সম্মানে বাঁচাতে চাইছি, আপনাদের কাছে আবেদন করছি, আপনারা বাঁচান। বলেন না গো। বম চালিয়েছে, বম।
কারা বোম চালিয়েছে? রাজা কে ওখানকার কাউন্সিলর, চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আচ্ছা, টিএমসির কাউন্সিলর।
ও কি বলবে? ও ও তো দাঁড়িয়ে থেকে কালী মন্দির ভাঙিয়েছে, দাঁড়িয়ে থেকে মন্দির।
এখানে আমরা এসে যা দেখতে পেলাম।
একটা পরিস্থিতি রয়েছে, আর সেখানে আমাদের প্রশাসন নিশ্চুপ, প্রশাসনের কোনো ভূমিকা সেখানে নাই। দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা শুধু দর্শক হিসাবে দেখছে। সেন্ট্রাল ফোর্স সেখানে উপস্থিত রয়েছে, তা সত্ত্বেও পরিবেশ কন্ট্রোল করতে পারছে না। আরও সেন্ট্রাল ফোর্স সেখানে উপস্থিত হতে হবে, নাহলে কিন্তু সেখানে আমার মনে হয় কেউ সেখানে বাঁচবে না, কেনার কোনো গ্যারান্টি।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।